Hello everyone, this is me Jihadi from Jihadi Coffeewala. আজকে কফির কিছু টুকটাক খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করব, যেমন শর্ট কোশ্চেন, যেমন অনেকে জিজ্ঞেস করে ইন্টারভিউতে, যারা ইন্টারভিউ ফেস করবে দেশ কিংবা বিদেশের মাটিতে বারিস্তা হিসেবে যাচ্ছেন, তাদের জন্য এই কোশ্চেনটা আর কি মূলত করা ভিডিওটা। সো অনেকেই জিজ্ঞেস করবে আপনাকে একটা এসপ্রেসো কত সেকেন্ডে পড়ে, আপনাকে বলতে হবে 25 থেকে 30 সেকেন্ডে হচ্ছে একটা আইডিয়াল এসপ্রেসো শট বের হয়। আপনাকে জিজ্ঞেস করতে পারে একটা এসপ্রেসোর পরিমাণ কত, আপনি বলবেন যে সিঙ্গেল শট হলে 30 ml, double shot হলে 60 ml। আবার যদি জিজ্ঞেস করে এসপ্রেসো মেকিং রেশিও কি, আপনি বলবেন 1:2। যদি কেউ জিজ্ঞেস করে রেস্ট্রেটো মেকিং রেশিও কি, আপনি বলবেন 1:1। তারপর বলবে আপনাকে যে একটা ক্যাপাচিনোতে ফোমের পার্সেন্টেজ কত পার্সেন্ট হওয়া উচিত, আপনি বলবেন যে একটা ক্যাপাচিনোতে হচ্ছে যে 33 থেকে 40% মিল্কের ফোমই থাকবে। যদি জিজ্ঞেস করে একটা ক্যাপাচিনোর কাপের সাইজ কত, আপনি বলবেন একটা আইডিয়াল কাপের সাইজ হচ্ছে 180 ml। যদি আপনাকে জিজ্ঞেস করে মিল্কটাকে তোমরা স্টিম করো বা আমরা যে মিল্ক স্টিম করি, এই মিল্ক স্টিমের জন্য টেম্পারেচার মানে তাপমাত্রা কতটুকু হওয়া উচিত, আপনি বলবেন কি 60 থেকে ম্যাক্সিমাম 72 ডিগ্রি, তবে 65 থেকে 70ই average perfect for the milk steaming. যদি জিজ্ঞেস করে ক্যাপাচিনোতে ফোম বেশি নাকি লাটেতে ফোম বেশি, আপনি বলবেন ক্যাপাচিনোতে ফোম বেশি। যদি জিজ্ঞেস করে লাটেতে ফোম বেশি নাকি ফ্ল্যাট হোয়াইটে ফোম বেশি, আপনি বলবেন লাটেতে ফোম বেশি। যদি জিজ্ঞেস করে একটা লাটের কাপ সাইজ কত, আপনি বলবেন কি 240 থেকে 360 ml। যদি আপনাকে জিজ্ঞেস করে একটা ফ্ল্যাট হোয়াইট কফি বানানোর জন্য পারফেক্ট আইডিয়াল সাইজ কত, আপনি বলবেন 150 থেকে 180 ml। যদি বলে ফ্ল্যাট হোয়াইটে কত পার্সেন্ট ফোম থাকবে, আপনি বলবেন যে 5 to 10% মিল্কের ফোম থাকবে অনলি ফ্ল্যাট হোয়াইটে। যদি বলে ফ্ল্যাট হোয়াইট কতটুকু গরম করতে হয়, সচরাচর আমরা জানি যে 60 থেকে 70 ডিগ্রি গরম করতে হয়, তবে অনেক ক্ষেত্রে ফ্ল্যাট হোয়াইটে 55 থেকে 60 ডিগ্রি গরম করা হয়। যদি জিজ্ঞেস করে কর্তাদো মেকিং রেশিও কি, আপনি বলবেন cortado making ratio 1:1, তার মানে 1 গ্রাম এসপ্রেসো সমান সমান 1 গ্রাম মিল্ক। 30 গ্রাম এসপ্রেসো হলে 30 গ্রাম মিল্ক, 36 গ্রাম এসপ্রেসো হলে 36 ml milk. সচরাচর আইডিয়াল এসপ্রেসোর পরিমাণ কত, 36 ml। 18 গ্রাম কফির গুঁড়া থেকে 36 ml মূলত এসপ্রেসোটা বের করা হয়। যদি জিজ্ঞেস করে মকা কি, mocha is a chocolate base regular milk coffee. যদি জিজ্ঞেস করে স্প্যানিশ লাটে কি, স্প্যানিশ লাটে অ্যাজ ইউজুয়াল লাটের মতোই, শুধু এক্ষেত্রে মিল্কের সাথে কনডেন্স দুধটা মিক্স করে ফ্রিজে রাখা হয়। যদি কেউ বলে স্প্যানিশ লাটে আমাকে দাও, তখন কি করে ওই ফ্রিজে রাখা ভিতর থেকে স্প্যানিশ মিক্স করা দুধটা দিয়েই লাটেটা বানিয়ে দেয় অ্যাজ ইউজুয়াল লাটে মতোই। যদি আপনাকে জিজ্ঞেস করে ফ্লেভার লাটে কি, আপনি বলবেন ফ্লেভার লাটে হচ্ছে যে লাটের মতোই, জাস্ট এখানে ফ্লেভারগুলো অ্যাড করতে হয়। কী কী ফ্লেভার, যেমন হেজেলনাট, ভ্যানিলা, ক্যারামেল, অনেক ফ্লেভার এখানে হতে পারে। যদি কেউ আপনাকে জিজ্ঞেস করে যে হোয়াইট মোকা এবং মকার মধ্যে পার্থক্য কী, আপনি বলবেন হোয়াইট মোকা হচ্ছে হোয়াইট চকলেট এবং মকা হচ্ছে ডার্ক চকলেট। যদি আপনাকে জিজ্ঞেস করে V60 making ratio কী, আপনি বলবেন 1:15 রেশিওতে আমরা V60 তৈরি করে থাকি। যদি আপনাকে কেউ জিজ্ঞেস করে V60 কত মিনিটের মধ্যে বানাতে হয়, 3 থেকে 3.5 মিনিটের মধ্যে। তবে নিজস্ব কিছু কফি শপের মধ্যে 2.5 মিনিট, 3 মিনিট, 3.5 মিনিটের মধ্যেও কিন্তু বানাতে পারে। সচরাচর V60 বানানোর জন্য সচরাচর কত গ্রাম কফি লাগে এটা ডিপেন্ড করে, তবে 18 থেকে 22 গ্রামের মধ্যে কফি গুঁড়াটা হয়ে থাকে আর কি V60 বানানোর জন্য। যদি জিজ্ঞেস করে V60 বানানোর জন্য পানির তাপমাত্রা কত, আপনি বলবেন 90 থেকে 96 ডিগ্রি সেলসিয়াস। এরপর যদি জিজ্ঞেস করে V60 কী ধরনের কফি, বলবেন যে manual black coffee, hand brewed manual black coffee. যদি আপনাকে জিজ্ঞেস করে কোল্ড ব্রু কফি কী, যেই কফিটা আগে থেকে বানিয়ে ফ্রিজে 18 থেকে 24 ঘন্টা পর্যন্ত রেখে দেয় এবং পরে সার্ভ করে, সেটাকে বলা হয় কোল্ড ব্রু কফি। যদি জিজ্ঞেস করে আমেরিকানো কি, shortcut আগে অ্যান্সার দিবেন আমেরিকানো যে ব্ল্যাক কফি। কীভাবে বানাতে হয়? এসপ্রেসো অ্যান্ড গরম পানির সাহায্যে। কতটুকু এসপ্রেসো হতে পারে? সিঙ্গেল, ডাবল এবং 36 ml বা 40 ml espresso, সাথে গরম পানি 100 থেকে 120 গ্রাম, অথবা যতটুকু এসপ্রেসো তার 3 গুণ হতে পারে গরম পানি। যদি জিজ্ঞেস করে আপনাকে